আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ও সম্মান পরীক্ষার্থী, তোমরা যে যেখানে বসে আমার ভিডিওটি শুনছো তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের এসএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে আজকে 7 আগস্ট 2024। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশ জারি করা হয়। আশা করি তোমরা নোটিশটি তোমাদের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে উপযুক্ত বিষয় ও সূত্রের স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাইতেছে যে আগামী 11/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সম্মান পরীক্ষা 2024 এর পরীক্ষার সময় অনিবার্য কারণবশত স্থগিত করে পরীক্ষা গ্রহণের বিস্তারিত সময়সূচি পরবর্তীতে জানানো হবে। এই মর্মে সংশ্লিষ্ট সকলকে অবগত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তোমাদের যদি এই ভিডিওটি সামান্যতম উপকারে আসে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট করবে এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই তোমরা নোটিফিকেশনটি অন করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। মনে রাখবে, তোমাদের 11 তারিখে যে রুটিন পরীক্ষার রুটিন দেওয়া হয়েছিল সেই রুটিনে আর পরীক্ষা হচ্ছে না। অনির্দিষ্টকাল তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে নতুন নোটিশ তোমাদের সামনে শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা হবে। সেই নোটিশ জারি করলে অবশ্যই সাথে সাথে তোমাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।